এই যে সিঁড়িটা উঠে গেছে, এর ওপাশেই হলো পার্সিদের মূল প্রার্থনা ঘর।
কিন্তু উপরে যে জায়গাটা আসল জায়গা আছে ওই জায়গাটা অ্যালাউ কারণ নেই।
এই টুপি নিয়ে তারা প্রার্থনা করেন। আমি একটু পরে দেখলাম। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি Rezwan Siddique. আজকে আপনাদের পার্সি ধর্মের কথা জানাবো। পার্সি একটি একেশ্বরবাদী ধর্ম, তারা অগ্নি উপাসনা করেন। বাংলাদেশে এ ধর্মের মানুষ আছে কিনা আমার জানা নেই, তবে না থাকার সম্ভাবনাই বেশি। তবে কলকাতায় এসে আমি পার্সি ধর্মের উপাসনালয় পেয়ে গেছি। আজকের ভিডিওতে এই উপাসনালয় ঘুরে দেখাবো, জানাবো এই ধর্ম সম্পর্কে নানা তথ্য। আশা করি পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকবেন। পার্সি ধর্ম নিয়ে আমার আগ্রহ বেশ পুরনো। ঘাটাঘাটি করে জানতে পারি কলকাতার মেটকাফ স্ট্রিটে একটি ফায়ার টেম্পল আছে, যেখানে এ ধর্মের অনুসারীরা প্রার্থনা করেন। জায়গাটি আমি ঠিকঠাক চিনি না, ট্যাক্সি চালকও চিনলেন না, তাই উপায় না পেয়ে গুগল ম্যাপের সাহায্যে এগিয়ে চললাম। হলুদ ট্যাক্সির ভেতর কলকাতা শহর দেখতে সুন্দর লাগছে। ঢাকার মতো জ্যাম নেই, গাড়ি চলাচল সুশৃঙ্খল, কোনো প্রতিযোগিতা নেই, সিগন্যাল অমান্য করছেন না চালকরা। এসব দেখে খুব আফসোস লাগলো। আমেরিকা লন্ডন না হোক, প্রতিবেশী দেশটির মতো যদি হতো আমাদের রাস্তার পরিবেশ। কাছাকাছি এসে ট্যাক্সি থেকে নেমে পড়লাম। এর পেছনে অবশ্য কারণও আছে। চাচ্ছিলাম হেঁটে হেঁটে খুঁজতে, এতে এলাকাটি ভালো করে দেখা হয়ে যাবে। আমি এখন বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিটে দাঁড়িয়ে আছি। এই রাস্তার একটু সামনে এগিয়ে গেলেই সেই parsi fire temple দেখা মিলবে। চলুন তাহলে আমার সঙ্গে। 91 মেটকাফ স্ট্রিটের এই ভবনটি কলকাতায় বসবাসরত পার্সিদের প্রার্থনার জায়গা। এখন প্রাতঃপ্রার্থনা চলছে। এই ফাঁকে ধর্মটির ইতিহাস এবং ধর্মীয় আচরণ জানিয়ে দিতে চাই আপনাদের। পার্সি ধর্মের প্রবর্তক জরাথুস্ত্র। পর্দায় আপনারা তার একটি অবয়ব দেখছেন। তার নাম অনুসারে বিশ্বের বিভিন্ন ভাষায় এই ধর্মের নাম হয়েছে জোরাস্ট্রিয়ানিজম বা জরাথুস্ত্রবাদ। পার্সিরা ঈশ্বরকে অহুর মজদা বা আহুরা মাজদা বলেন। এর অর্থ সর্বজ্ঞান স্বামী। এদের ধর্মগ্রন্থের নাম আবেস্তা বা জেন্দাবেস্তা।
পার্সি ধর্মের অনুসারীরা আগুনের পবিত্রতাকে ঈশ্বরের পবিত্রতার সাথে তুলনীয় মনে করেন। তাদের পবিত্র গ্রন্থের সঙ্গে ঋগ্বেদের মিল পাওয়া যায়, তাই উভয়ের উৎপত্তি একই উৎস থেকে হয়েছে বলে মনে করা হয়। ইহুদি ও খ্রিস্টান ধর্মে জরাথুস্ত্রকে ঈশ্বর প্রেরিত দূত বলে বিশ্বাস করা হয়। ইরান তথা পারস্য থেকে ভারতবর্ষে আসায় তারা পার্সি নামে পরিচিত। দেশটিতে যখন আরবদের আক্রমণে দমনপীড়ন চলে, তখন এ ধর্মের অনুসারীরা নৌকায় করে অন্যান্য দেশ পাড়ি দেন। সেই দলের একটা অংশ ভারতের গুজরাটের সানজান উপকূলে পৌঁছায়। দেশ ছাড়া জোরায়াস্ট্রিয়ানদের আগমন সম্পর্কে একটি চমৎকার ঘটনা প্রচলিত আছে। সানজানে পৌঁছানোর পর তারা সেখানকার শাসকের কাছে থাকার অনুমতি চান। তখন শাসক একটি কানায় কানায় পূর্ণ দুধের পাত্র তাদের কাছে পাঠান। তিনি বোঝাতে চেয়েছিলেন তার রাজ্যে আর কাউকে ঠাঁই দেওয়ার জায়গা নেই। পার্সিরা ওই পাত্রে চিনি ঢেলে দেখিয়ে দেন যে তা উপচে পড়ছে না। এ থেকে বোঝানোর চেষ্টা করা হয় যে চিনি যেমন দুধে মিশে যায়, তেমনি তারাও এলাকার মানুষের সাথে মিলেমিশে থাকবেন। এই কথায় মুগ্ধ হয়ে পার্সিদের আশ্রয় দেন শাসক। বসবাসের অনুমতি দিলেও দুটি শর্ত জুড়ে দেন শাসক। প্রথমত, তাদের গুজরাটি ভাষায় কথা বলতে হবে, সেই সঙ্গে স্থানীয় রীতিনীতি মেনে পোশাক পরিধান করতে হবে। ভারতে বসবাসকারী পার্সিদের 90% থাকেন মুম্বাইতে, বাকি 10% ছড়িয়ে রয়েছেন সারা ভারতে। ব্যবসায়ী দাদাভাই বেহরামজি বানাজি সুরাট থেকে কলকাতায় এসেছিলেন 1767 সালে। তবে ব্যাপকভাবে পার্সি বসতি গড়ে ওঠে 19 শতকের দ্বিতীয় দশকে। মূলত প্রত্যেকেই ব্যবসার সঙ্গে যুক্ত ছিলেন। কলকাতায় তাদের উদ্যোগে তৈরি হয়েছিল একাধিক ব্যবসা প্রতিষ্ঠান। বাংলা ও বাঙালির সঙ্গে মিলেমিশে যেতে এ সম্প্রদায়ের বেশি সময় লাগেনি। কলকাতায় প্রথম ফায়ার টেম্পল প্রতিষ্ঠিত হয় 1839 সালে, সেটা এখন পরিত্যক্ত। আর এই ফায়ার টেম্পলটি নির্মাণ করা হয় 1912 সালে। এই যে সিঁড়িটা উঠে গেছে, এর ওপাশেই হলো পার্সিদের মূল প্রার্থনা ঘর। ওখানে পার্সি ধর্মের মানুষ ছাড়া আর কেউ যেতে পারেন না। সে কারণে আমি ভিতরে গিয়ে আপনাদের দেখাতে পারলাম না। পার্সিরা যে ঘরে প্রার্থনা করেন সেখানে অন্য ধর্মের লোকদের প্রবেশ নিষেধ, এমনকি কেয়ারটেকার কিংবা ইলেকট্রিক মিস্ত্রি কারো ঢোকার অনুমতি নেই। যা শুনে খানিকটা অবাক হলাম, তবে ধর্মীয় বিষয়, এ নিয়মের শ্রদ্ধা জানাতেই হবে।
আসল যে জায়গা আছে যেখানে আগে পুরো পুজো হয়, ওইখানেতে আপনার অ্যালাউ, ওদের মিস্ত্রি আসে। আমরা কোনো মিস্ত্রি, আমরা তো এখানকার, আমরা এখানকার লোকাল, তো আমার এখানে দোকান আছে, আমার ইলেকট্রিক মিস্ত্রি, আমার কাজ ফাজ করি সব নিচে। কিন্তু উপরে যে জায়গাটা আসল জায়গা আছে ওই জায়গাটা অ্যালাউ কারণ নেই।
যদিও এই অগ্নিমন্দিরে সব ধর্মের মানুষের ঢোকার অনুমতি চেয়ে কলকাতা হাইকোর্টে রিট করা হয়েছিল, কিন্তু তা খারিজ করে দেন আদালত। যারা এখানে প্রার্থনা করতে আসেন তারা এই বক্স থেকে এই বক্স থেকে টুপি নেন, এই টুপি নিয়ে তারা প্রার্থনা করেন। আমি একটু পরে দেখলাম, মানে আমাদের মুসলিমদের মতোই প্রায় কাছাকাছি টুপি, এই টুপি পরে ওনারা অগ্নি উপাসনা করেন।
পার্সিরা ঠিক কিভাবে উপাসনা করেন সেটির একটি মোবাইলে ধারণ করা দৃশ্য দেখাতে চাই। আশা করি এতে আপনাদের কৌতূহল খানিকটা মিটবে। কলকাতার বেলেঘাটায় পার্সিদের শেষকৃত্য ভূমি অবস্থিত। তারা মরদেহকে কবরে দেন না কিংবা চিতায় পোড়ান না। মৃত্যুর পর মরদেহ লোকালয়ের বাইরে এই উঁচু স্তম্ভের উপর রেখে আসা হয়। সেখানে মাংসাশী পাখি তথা চিলশকুনের দল ছিঁড়ে ছিঁড়ে খায় মৃত মানুষটির শরীর। এভাবেই প্রকৃতির মাঝে সেই শরীর মিশে যায়। দু এক বছর পর হাড়গুলো সংগ্রহ করে মাটিতে পুঁতে ফেলা হয়। এই মিনারকেই তাদের ভাষায় বলা হয় দখমা, ইংরেজিতে টাওয়ার অফ সাইলেন্স আর বাংলায় মৌন শিখর। টাওয়ার অফ সাইলেন্সটি তৈরির কাজ শুরু হয় 1822 সালে। খরচ পড়েছিল তখনকার দিনে 35,000 টাকা। মূল উদ্যোক্তা ছিলেন প্রবীণ পার্সি নেতা নওরোজি, সঙ্গে অন্যান্য ব্যবসায়ীরাও এগিয়ে এসেছিলেন। 1828 সালের 28 জানুয়ারি উদ্বোধন হয় এটি। পূর্ব এশিয়ায় এটাই প্রথম পার্সিদের শেষকৃত্য ভূমি। রেঙ্গুন, সিঙ্গাপুর, মালয় থেকেও মৃতদেহ আনা হতো এখানে। এখন আর সেই প্রথা নেই বললেই চলে। অনেকে বিকল্প সৎকারের ব্যবস্থা করছেন। তাছাড়া চিল শকুনও আর নেই। এখন কেউ কেউ তার স্বজনের মরদেহ আগুনে পুড়িয়ে ছাই এনে এখানে রেখে দেন। ধর্মীয় রীতি অনুযায়ী কোনো পার্সি পুরুষ যদি অন্য ধর্মের নারীকে বিয়ে করেন তাহলে তাদের সন্তানকে পার্সি বলে মান্যতা দেয়া হয়। কিন্তু কোনো পার্সি নারী অপার্সি পুরুষকে বিয়ে করলে তাদের সন্তানকে পার্সি বলে স্বীকৃতি দেয়া হয় না। ভারতের উন্নয়নে পার্সিদের ভূমিকা অপরিসীম। জামশেদজি টাটাকে উল্লেখ করা হয় ভারতীয় শিল্পের জনক হিসেবে। ভারতের প্রথম ফিল্ড মার্শাল স্যাম ম্যানেকশকে দেশটির ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ আর্মি অফিসার হিসেবে বিবেচনা করা হয়। 1971 সালে বাংলাদেশ পাকিস্তানের যুদ্ধে মিত্রবাহিনীর হয়ে বিরাট ভূমিকা পালন করেছিলেন তিনি। রাজনীতির প্রসঙ্গ টানলে ইন্দিরা গান্ধীর স্বামী ফিরোজ গান্ধীও ছিলেন একজন পার্সি। বলিউড অভিনেতা বোমান ইরানি, প্রযোজক রনি স্ক্রুওয়ালা, কৌতুকাভিনেতা সাইরাস ব্রোয়াচো, অরুণা ইরানি, ডেইজি ইরানি সকলেই পার্সি। আর যদি পিতামাতা যে কোনো একজনকে পার্সি হিসেবে ধরা হয় তাহলে সে তালিকায় আসবে john abraham, farhan akhter ও Farha khan এর নাম। কলকাতায় পার্সি জনসংখ্যা দিনকে দিন কমছে। 5 দশক আগে এখানে প্রায় 2000 অনুসারী বসবাস করতেন, এখন এসে দাঁড়িয়েছে 400-র নিচে, যাদের বেশিরভাগই বয়স্ক। ধারণা করা হচ্ছে দ্রুত সময়ের মধ্যে তারা শহরটি থেকে হারিয়ে যাবেন।